আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খন্দকার হাফিজুর রহমান। আপনাদের অশেষ আল্লাহর অশেষ মেহরবানি, আপনাদের দোয়ার আমি সহযোগী অধ্যাপক স্পোর্টস মেডিসিনে আর্থ্রোস্কোপি পদে পদোন্নতি পদোন্নতি পেলাম। এটা আমাদের বিশাল পাওয়া। এই পাওয়ায় আমি যেন ভালো করে সেবা দিতে পারি এবং I can serve my duty to the service of humanity, আরও মানবিক, আরও গোছালো চিকিৎসা দিতে পারি, সেই জন্য দোয়া করবেন। আর এই বেশি নলেজ গ্যাদারিং জন্য আমি প্রশিক্ষণ নিচ্ছি। আর প্রশিক্ষণ এবং পড়ালেখার মধ্যেই আসলে মেডিকেল সায়েন্সের উত্তরোত্তর উন্নতি সম্ভব, নিজের জ্ঞান সমৃদ্ধ করা সম্ভব এবং এক্ষেত্রে এক্সপার্ট হওয়া সম্ভব। বলা হয়, when a doctor dies, a doctor dies when he stop study. সুতরাং আমি পড়ালেখার মধ্যে আছি, এখনও পড়ালেখা করছি, হুম আরও পড়ালেখা চালিয়ে যাবো ইনশাল্লাহ, যে আরও জ্ঞান সমৃদ্ধ হতে পারি। বিশেষ করে এই অঞ্চলের স্পোর্টস ইঞ্জুরি, বিশেষ করে হাঁটু ইঞ্জুরি, লিগামেন্ট ইঞ্জুরি, রগের রগের সমস্যা, রগ ছিঁড়ে যাওয়া, হুম আর্থ্রোস্কোপিক যে প্রসিডিউর, না কেটে আর্থ্রোস্কোপি ছোটো ছিদ্র করে, ফোর মিলিমিটার মতো ছিদ্র করে যে আমরা আর্থ্রোস্কোপিক সেবা দিই, যেটা রোগী পরের দিন ব্যথামুক্ত থাকে এবং এমন ইঞ্জুরি বা কাটা জায়গা থাকে না। সেটা দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।